প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মনোহর নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। মনোহর অর্থ হল মনোমুগ্ধকর, আকর্ষণীয় বা হৃদয় জয় করে এমন। এটি একটি সংস্কৃত শব্দ, যেখানে মন মানে মন বা হৃদয় এবং হর মানে চুরি করা বা জয় করা। মনোহর এমন একজনকে বোঝায় যার সৌন্দর্য, গুণাবলী বা আচরণ সহজেই অন্যের মন আকর্ষণ করে বা জয় করে। এটি প্রায়শই সৌন্দর্য, মাধুর্য এবং শুদ্ধতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। হিন্দু ধর্মে এবং সাহিত্যিক ভাষায় এই নামটি প্রায়শই ঈশ্বরের বিভিন্ন রূপকে বোঝাতে ব্যবহৃত হয়, বিশেষ করে শ্রীকৃষ্ণ বা রামের ক্ষেত্রে। এটি হিন্দু ধর্মের একটি নাম। Thanks for watching this video.